চাচা কাম তো খাম, কমিটির ব্যাপারে কেন্দ্র থেকে তদন্ত চলতেছে।
কি এগুলো উল্টোপাল্টা কথা কোস, হুট করে এগুলো তো কেডা করলো?
কাদের ভাই ফোন দিয়ে করলো ঠিকঠাক মতো চল, যে কোনো সময় ঝামেলা হতে পারে।
শালা তোর হলো ধৈর্য কম, বারবার করলাম কমিটি এখনো স্থায়িত্ব হয়নি, এখনই মারামারি করা যাবি না।
মারামারি কি ইচ্ছে করে করছি, পরিস্থিতির কারণে হয়ে গেছে। ওই শালা হাবিব বাটুলেক যা তা করছে, তখন তো বাটুল অ্যাকশনে নামছে।
হুম্মত করে দেন, সব দোষ আমার ওপর চাপায়েন না, কেসাল কিন্তু দুইজনের সাথী হয়েছিল। আমার সামনে আপনাকে অপমান করে কথা করছিল, তখনই তো মাথা ঘুরে গেছে। আর এই ছোটোখাটো মারামারির জন্য কমিটি ভেঙে দেবি, এতই সহজ?
যা বুঝিস না তাহলে তর্ক করিস না। হাবিব পদত্যাগ পর্যন্ত করছে, এই আপডেট কেন্দ্রে গেছে। এর পিছনে বড় একটা ইন্ধনদাতা আছে, না হলে হাবিব এত দূর পর্যন্ত লড়ার সাহস পেত না। যে কোনো সময় অঘটন ঘটে যেতে পারে, তাই কারো ফাঁদে পা দেওয়া যাবি না।
আরে চাচা, মারামারি বিষয় না, কমিটি নিয়ে দুর্নীতি হচ্ছে নাকি সেই বিষয়ে তদন্ত চলতেছে।
তাহলে কাম খাম, তোর চেয়ার এবার থাকবি না, কারণ তুই দুর্নীতি করে নেতা হসু। সামছু ঢাকাত বসে নাই, তোর কমিটি খাইয়ে দেওয়ার জন্য দৌড়ে করতেছে।
তোতা ভাই এত টেনশন করেন না তো, তিন কার্য দিবসের মধ্যে যেহেতু কমিটি ভাঙেনি তাহলে আর ভাঙবি না। চাচা আপনাকে উপদেষ্টা হিসেবে মানি, ভুলভাল কোনো কথা কোয়েন না তো।
তোমরা বড় নেতা হচ্ছে বাবা, তোমার কি জ্ঞান দেয়া লাগে, তোমার কাছ থেকে আরো লেয়া লাগে। কেন্দ্রের সেক্রেটারিরা যদি চায় ওগুলা কার্য দিবস কুলাবি না, যে কোনো টাইমে ভেঙে দিবি। ব্যক্তিগতভাবে আমিও চাই যে কমিটিটা থাকুক, কিন্তু তোর গেলে বিগার আছে বেশি।
ওটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, দরকার হলে হাবিবের সাথে বসে আপোষ হমো। রাজনীতির স্বার্থে ছোটোখাটো অপমান হলেও সমস্যা নাই।
হাবিব তো বাট পারবে, ওর সাথে কিসের আপোষ? কমিটি ভেঙে গেলে ওর কাছে নত হবো না।
এত মাথা গরম করলে তো হবি না, আপনার পদে থাকাটা জরুরি, এই জন্য একটু নত হলে সমস্যা নাই।
না, বাটুলের এত আগ্রহ কে, আর স্বার্থ কি?
ভাই সামনে কিন্তু চেয়ারম্যানের নির্বাচন, আমার বিষয়টা কিন্তু মাথাতে রাখা লাগবে।
তুই চেয়ারম্যান হয়ে গেছিস, ওই দায়িত্ব আমার। দরকার পড়লে সেন্টারে সেন্টারে যায় ভোট মারবো। আর চাচা হবে এমপি, এই ফর্মুলা সাজাচ্ছি আমি কবে?
আগে এত আশা করিস না, আজকাল মানুষের উপর থেকে বিশ্বাস আমার হেরে গেছে। এমপির খেলা একটা খেলমু, কপালে যা আছে সেটাই হবি।
কপালে ভালো কিছুই আছে, আমার ইউনিয়নের একটা ভোটও আপনার বাইরে যাবি না। তাহলে তো তা ভাই ওটা হোক, আমার আবার ইউনিয়ন পরিষদে কাজ আছে, যাওয়া লাগবি।
আচ্ছা চলেক চাচা, গেলাম তাহলে।
ঠিক আছে যা, নেতা হয়ে সালাম কালামও ভুলে গেছু।
এ হে, খেলি নাই, মাথা তো অনেক চাপ তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। রহমান সাহেব দাঁড়িয়ে আছেন কে, বসেন।
আচ্ছা স্যার, বসতেছি।
তিন দিনের কাজ যেহেতু দুই দিনেই শেষ হলো, ওটিকার পরিস্থিতি আমি ভালোভাবেই বুঝতে পারছি।
স্যার, কাদের মোল্লার নামে শুধু বগুড়ায় না, উত্তরবঙ্গের বেশ কয়েকটা জেলায় ক্লেম আছে। ওনার বিরুদ্ধে যদি ইমিডিয়েটলি অ্যাকশন না নেন তাহলে দলের উপর কিন্তু বড় ধরনের ঝুঁকি আসতে পারে। আর প্রত্যেকটা নেতার কাছ থেকে টাকা খেয়ে কমিটি বাণিজ্য করে, যা দীর্ঘদিন ধরে চালে আসিচ্ছে। স্যার, আপনি ইমিডিয়েটলি কেন্দ্রের কমিটিটা ভেঙে দিয়ে সম্মেলনের ডেট দেন।
আপনারই অপেক্ষায় ছিলাম, সবকিছু তো তাড়াহুড়া করে করা যায় না।
আর স্যার আরেকটা কথা, বগুড়ার এমপি পদ অনেকদিন হলো ফাঁকা, যা জেলার সভাপতি সেক্রেটারি হ্যান্ডেল করছে। মাথা না থাকলে নিচেরগুলো তো ঝামেলা করবি। আমার মতে ওখানে তাড়াতাড়ি নির্বাচন দেওয়া উচিত।
ঠিক আছে, ওটা নিয়েই ভাবতেছি। আর শামসুর কি পরিস্থিতি দেখলেন?
শামসু লোকটা ভালো, এলাকায় তার কোনো ক্লেম নাই, বিপদে আপদে মানুষের পাশে থাকে। সবার মুখে মুখে একই কথা, ভালোবাসার আরেক নাম শামসু। জনপ্রিয়তা আকাশচুম্বী, এমন লোকে দলে নিবার পারলে ভালো।
রহমান, একটু চুপ থাকো, ফোনটা রিসিভ করি।
আচ্ছা স্যার।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যেসব এলাকাতে এমপির পদ শূন্য পড়ে আছে সেই সব এলাকাত নির্বাচন দিচ্ছেন না কেন?
স্যার আমাদের কাজ চলমান আছে, অতি দ্রুতই নির্বাচন দিয়ে দিব।
ফাস্ট ফাস্ট করেন, অনেকদিন হলে বগুড়ার পথ ফাঁকা, সেই দিকে তো আপনাদের কোনো গুরুত্বই নাই।
ঠিক আছে স্যার, তার আগে আমরা স্থানীয় নির্বাচনের ডেট ঘোষণা করে দিব।
আচ্ছা করেন।
স্যার, স্থানীয় নির্বাচন দিলে দেশের পরিস্থিতি আরও ভালো হবে।
সেই ব্যবস্থাই তো করিচ্ছি, কিন্তু এই সময় এসে কাদের মোল্লারা ঝামেলা পাকাচ্ছে। কিন্তু কাউকে আমি ছাড় দিব না, দুর্নীতি করে করে দলটা একবারে শেষ করে দিচ্ছে। তাহলে আপনি এখন আসেন, পরে কথা হবে নি।
ওকে স্যার, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, পরিস্থিতি তো একবারে খারাপ, মনে হচ্ছে দলের মধ্যে মাইনাস টু ফর্মুলাত পড়ে গেছি।
নতুন করে আবার কি হলো?
সারা বাংলাদেশে উপজেলা ইউনিয়নে নির্বাচনের প্রস্তুতি চলিচ্ছে, আর এর কোনো আপডেটই তো আমরা জানি না। এভাবে চলতে থাকলে রাজনৈতিক দিক থেকে আমরা অনেক পিছিয়ে পড়বো। দুই তিন দিন হয়ে গেল প্রেসিডেন্টের সাথে কোনো সাক্ষাৎ নয়, আবার ফোনও করলো না। দলে কিন্তু আমাদের প্রভাব দিন দিন কমে যাচ্ছে। অন্যান্য নেতারা করছে তোমাকে এবার মাইনাস করে কমিটি দিবি।
একবারে রাইট পয়েন্ট ধরছো, আমাগরে কোনো অস্তিত্ব রাখবি না। আর এই কাম করিচ্ছে শামসু, উড়ে এসে জুড়ে বসে আমাগরে যদি মাইনাস করে দেয় তাহলে আর পরিস্থিতি কিন্তু খারাপ করে দেওয়া লাগবে। শামসু এন্ট্রি নেওয়ার পর থেকেই তো সাংগঠনিক কাজ অফ করে দিছে, এই জন্যই তো প্রেসিডেন্ট আমাগরে ফোন দিচ্ছে না।
এরকম করে হাতে চুরি পরে বসে থাকলে হবি না ভাই, একটা ব্যবস্থা নেওয়াই লাগবে। আপনি কিছু একটা উদ্যোগ নেন, আমরা আপনার সাথে আছি, না হলে আমসালা দূরেই কিন্তু হেরে যাবি। আমাদের রাজনৈতিক শিক্ষাগুরুই হলেন আপনি, আপনার বাইরে কোনোদিন যাইও নি, ভবিষ্যতেও যাবো না। যাই করেন খুব শিগগিরই করেন, সবসময় আমাদের পাশে পাবেন।
সেটা আমি জানি কামাল, দলের জন্য কত ত্যাগ পরিশ্রম করলাম আর দিন শেষে আমাগরেই দাম নাই।
ভাই, আপনার সাথে অনেকেই আছে, সবাই চাই পরবর্তীতে দলের হাল আপনিই ধরেন। যেহেতু দলের চেয়ারম্যানই আমাদের দেখতে পারতেছে না, অতএব একটা গ্রুপ তৈরি করাই ভালো। আর যদি সামসুক ফাঁসানোর ব্যবস্থা করেন, কাম হবে একশো একশো, যত টাকা পয়সা লাগে আমি দিমু।
তাহলে শোনো, একটা পরিকল্পনা আছে, খুবই সিক্রেট।
কি ভাই, পরিকল্পনা একদম সেই হচ্ছে, এটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে পুরো মাঠ আমাদের কন্ট্রোলে আসবে।
বাস্তবায়ন করতে গেলে ঝুঁকি আছে, যাক দায়িত্ব দিমু তাই কি করে পারবি নাকি সেই টেনশনে আছি।
সিদ্দিক ভাইয়ের কাছে এটা কোনো ব্যাপার না, এক তুড়িতে করে ফেল দিবি। রাজনীতিতে ঘোড়ার আড়াই সাল যে ঠিক মতো দিতে পারবি সেই গেমে উইন হবি। খুব সূক্ষ্মভাবে কাজ করতে হবে যেন সাপও মরে লাঠিও না ভাঙ্গে।
দেখা যাক কি হয়, এই পরিকল্পনা নিয়েই এগাচ্ছি, খালি কয়েকটা দিন ধৈর্য ধরা লাগবে।
ভাই, আপনার জন্য আমি সব করতে রাজি আছি, যখন প্রয়োজন হয় শুধু একটা ডাক দিবেন।
ঠিক আছে দিবনি, তে চলো পার্টি অফিস থেকে এনা ঘুরে আসি।
আচ্ছা ভাই, চলেন।
দেখেন সেলিম ভাই, এত টেনশন করার কিছু নাই, দলের মধ্যে গ্রুপিং থাকবে এটাই স্বাভাবিক। কাদের মোল্লা এত দুর্নীতি করার পর যদি বারবার সেক্রেটারি হয়, এটা তো দলের জন্য কলঙ্ক। আমাদের টার্গেট হলো দলকে পরিশুদ্ধ করা এবং জনগণের জন্য কাজ করা। এতে কেরা কি মনে করলো, কেরা কার ক্ষতি করবে, এলে দেখার টাইম নেই।
তোমার মধ্যে যে একটা স্পিড আছে সেটা আমাদের সভাপতি ভালো করে বুঝতে পারছে। আর একটা বিষয় খেয়াল করছো কিনা, তুমি যা বলতিছো প্রেসিডেন্ট সেই মোতাবেকই কাজ করতেছে। আর পরশুদিন আমাকে ফোন দিয়ে বলতেছে এখন থেকে তুমি শামসুর সাথেই থাকবে, আমার যদি কিছু হয়ে যায় দলের হাল তোমারই ধরা লাগবে।
দেখেন সেলিম ভাই, আমি প্রেসিডেন্টের যত কথা করছি একটা অযৌক্তিক না। বগুড়ার কমিটি যে টেকালি হচ্ছে এটা গোয়েন্দা সংস্থা প্রমাণও করছে। আর তোতা যে এলাকার মধ্যে বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত এটাও ফ্ল্যাশ হয়ে গেছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি কাদের মোল্লা প্রত্যেকটা জেলায় অপকর্ম আছে, সঠিকভাবে তদন্ত করলে সব বের হয়ে আসবি। প্রেসিডেন্টের সাথে গ্রুপিং এক শালাকে এবার নমিনেশন দেবো না। যারা দীর্ঘদিন হলে রাজনীতিতে আছে ত্যাগী নেতা, তাদেরকে এবার ফ্রন্টে নিয়ে আসবো।
ভাই, আমাদের কাউন্সিলিং বাড়াতে হবে, আর দলের যে সংস্কার প্রয়োজন তার জন্য আমাদের আগে পজিটিভ হতে হবে। দুই নাম্বার লোকজন দিয়ে দল তো আনাচে কানাচে ভরে গেছে, সাংগঠনিক কার্যক্রম তো সব বন্ধ করে দিচ্ছে। এখন যে কি ষড়যন্ত্র করতেছে আল্লাহ ভালো জানে।
রাজনীতিতে ষড়যন্ত্র নতুন না, অনেক পুরাতন, যা মালিশ পালিশ ছাড়াই দীর্ঘদিন হলে চলে আসতেছে। ঐক্যবদ্ধ দল বা জাতিকে কেউ হারাতে পারে না। ষড়যন্ত্র যত কঠিনই হোক ঐক্যর কাছে তা ভিত্তিহীন। ন্যায়ের পক্ষে আল্লাহর রহমত আছে ভাই, এত চাপ লওয়ার কিছু নাই।
আপনার সব কথাই ঠিক আছে, আমি দেখতেছি ভাই কিভাবে দলের ঐক্য ঠিক রাখা যায়। তুমি ইয়াং নেতা, শক্ত পদক্ষেপ তোমায় নেওয়া লাগবে, আর পরামর্শদাতা হিসেবে তো আমরা আছি। তে চলো প্রেসিডেন্টের সাথে একটু সাক্ষাৎ করে আসি, এই সময় তার সাথে থাকা আমাদের জরুরি।
আচ্ছা চলেন।
আপনারা সবাই পার্টি অফিসে মারামারির সিসি ফুটেজ দেখছেন। এখানে কিন্তু আমাদের কোনো দোষ ছিল না, তারা চেয়ার থেকে লাফ দিয়ে উঠে আমাদের উপর হামলা করছে। আমরা শুধু আত্মরক্ষার জন্য তাদের হামলা প্রতিহত করছি। তোতা সেক্রেটারি হওয়ার পর থেকে আর পা মাটিত পড়িচ্ছে না, সবাই ওক মেনে নিলেও আমি হাবিব কোনোদিন মেনে নেব না।
তোতার বিরুদ্ধে আপনিই সর্বোচ্চ ভূমিকা পালন করছেন, এটা আমাদের মানতেই হবে। কিন্তু আমরা দেখতে পারতেছি অনেকেই তলে তলে তোতার সাথে হাত মিলাচ্ছে। যারা নিজের স্বার্থের জন্য রাজনীতি করে তারা কোনোদিন দলের ভালো চায়ও নি, আর কোনোদিন চাবিও না। কি ব্যাপার আনোয়ার, দাঁড়িয়ে আসো কে, কিছু কবা নাকি? মাস তো এখনো ফিল আপ হয়নি, এক তারিখের আগেই বেতন দিবনি।
টেকা চাওয়ার জন্য আসেনি, কালকে পার্টি অফিসের সামনে কয়েকজন লম্বা চড়া লোক ঘোরাফেরা করেছিল। পরে এর ওর সাথে গুদুর গুদুর করে আমাকে সে জিজ্ঞেস করতেছে পার্টির সভাপতি সেক্রেটারি চেনেন নাকি?
পরে তুমি কি করলে?
তখন আমি বললাম হ চিনি।
আর কি জিজ্ঞেস করছে?
তো তার সম্পর্কে অনেক কিছু জিজ্ঞেস করলো, তাই ব্যক্তি হিসেবে কেমন আর এলাকার কোনো ক্লেম আছে নাকি। আমিও মন খুলে সব সত্যি কথা কয়ে দিছি।
তাতে পার্টি অফিসে আমার চাকরি থাক বা না থাক কোনো যায় আসে না।
দের মেয়ে, আমি বেঁচে থাকতে তোমার চাকরি কেটে খাবি? তুমি তোমার মতন কাজ চালায় যাও আর সবসময় সত্যের পথে থাকবে, যত বিপদ আসে আসুক আমি দেখবো।
আচ্ছা ভাই গেলাম, আর আপনি করে জন্য চা পেটে দিচ্ছি।
নিশ্চয়ই ঢাকার থেকে কোনো তদন্ত কমিটি খোঁজ নেওয়ার জন্য আসছিল, তো তার এবার আর পথ থাকবি না।
আপনার সংবাদ সম্মেলন আর পদত্যাগ খুবই কাজে দিছে।
এ মাস্টার শামসু গেম্বা ফোন দিছে, দাঁড়াও এনা কথা কই।
আচ্ছা কন।
হাবিব ভাই কি অবস্থা, কোনটি আপনি?
আমি তো পার্টি অফিসে মাস্টারের সাথে মিটিং করিচ্ছি।
খুব ভালো, পার্টি অফিসে একটু বেশি বেশি সময় দেন, সামনে কিন্তু আপনার জন্য সুখবর আসতেছে। আর তোতার সাথে যে ভেজাল করছিলেন, পরে ওসি সাহেব কিছু বলছে?
না, আমাকে কিছু কয়নি, মাস্টার আর তোতাক ডেকে নিয়ে যায় মিউচুয়াল করে দিছে।
আমি তো আগেই ওসি সাহেব বলে দিয়েছিলাম যাতে আপনার কিছু না হয়। পারফরমেন্স খুব ভালো আছে, এভাবেই চলেন, আমি কয়েকদিনের মধ্যে এলাকা ঢুকিচ্ছি।
তে তোতার কি করলা? প্রায় তিন সপ্তাহ পার হয়ে গেল, কোনো ব্যবস্থাই তো নিলা না।
এনা ধরে ধরেন এত তাড়াহুড়ো করলে তো চলবে না, কয়েকদিন পর ওর গতিমতি সব আউট করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তুমি বলিচ্ছ দেখেই এখনো চুপচাপ আছি, না ছাড়া ওর উপর আবার অ্যাকশন নিলাম নি।
এখন অ্যাকশন লওয়ার দরকার নাই, সাধারণ জনগণের সাথে মেশেন আর তাদের ভালো মন্দ দেখেন। সামনে কিন্তু জনগণের প্রয়োজন, এটা মাথায় রেখে চলেন। রাখলাম তাহলে।
আচ্ছা ঠিক আছে।
কি কয় শামসু?
একটা বলে সুখবর আছে, কিন্তু কি সেটা তো করলো না।
সুখবরের কথা যেহেতু কষে ভালো কিছুই হবি, কিন্তু আপনার কাছে একটাই রিকোয়েস্ট, নেতা হওয়ার পর যেন আমাকে ভুলে যায় না।
কি যে কও না মাস্টার, আমি এখন ভালো মন্দ বোঝা শিখছি, আগে যা হওয়ার হসে। জীবনে যা টাকা পয়সা কামাচ্ছি সোলপোল পর্যন্ত পায়ের উপর পা তুলে খাবার পারবি, এত টাকা দিয়ে কি করবো? তাই ভাবছি বাকি জীবন মানুষের সেবা করবো, অন্যায়ের সাথে আর আপোষ করবো না। আমার নাম যদি হাবিব হয়ে থাকে, শফিকে একটা চেকার তুলমই, তা যদি না করতে পারি জীবনে পার্টি অফিস আসবো না। ওই শালা খাড়ার উপর পোল্টি নিয়ে তোতার লোক হয়ে গেছে।
ভাই আসতে এত উত্তেজিত হওয়ার দরকার নাই, শফিক তোতা কেমন সেটা আমার চাইতে আপনিই ভালো জানেন। প্রায় তিন সপ্তাহ হয়ে গেছে, দেখেন তো অকরে কোনো খোঁজ আছে? তা ভাই চলেন যাই, আজিজুলের প্রিন্সিপালের সাথে একটু দেখা করা লাগবে।
আচ্ছা চলো।
ক্যারেডন এতবার ফোন দিচ্ছু কে? সেই দোকান থেকে আসা লাগলো, কি করবো তাড়াতাড়ি কত? কাস্টমারের জিনিস দিচ্ছি সেই জন্য কেটে দিচ্ছি, তাও বোঝে না।
এ অলি লেকচার কম মারতো, অলি কাস্টমারের গল্প আমার কাছে মারিস না। ক্লিয়ার কাট করছি, এবার যান মেম্বার ক্যান্ডিডেট হইস না, সামনেবার দাঁড়াস আমি মার ছেড়ে দেবো। এবার আমি ছাড়া গ্রামে কোনো শক্ত ক্যান্ডিডেট নাই, তুই খালি ভেজাল পাকাচ্ছ।
বাংলাদেশের নাগরিক হিসেবে যে কেউ ভোটে দাঁড়াতে পারে, এটা তার নৈতিক অধিকার, তুই সেটি বাধা দিচ্ছ কৃষক? এতই যদি তোর মাঠ ভালো হয় তাহলে হামাক দেখে ভয় পাচ্ছ কি জন্যে? দুইজনই খেলি, অযথা হামাক ডিস্টার্ব না করে তুই তোর রাস্তায় হাঁটে, আমি আমার রাস্তায় হাঁটি।
মিসে উল্টা পাল্টা বুঝিস না, এবার করলে ভালো ভালো করলাম, নেক্সট টাইমে পাও কেটে করলে হাতে ধরে দেবো।
তোতা ভাই সেক্রেটারি হচ্ছে, যেরম করেই হোক একক ক্যান্ডিডেট হমু, দরকার পড়লে দুই একজনে ফেলে দমু। যদি হাইটা বেড়াবার চাস তাহলে ঘরের মধ্যে বসে থাকিস, না হলে পা গুলো কেটে ফেল দমু।
কে আইনাল ভাই, তুমি দোকান ছেড়ে এদিকে আর কিসের পা কাটাকাটি হচ্ছে?
অযথা ডন ডেকে নিশে করছে, তুই যান ভোটে দাঁড়াস না তাহলে পাও কেটে ফেল দেবো।
এ নন ভাই, আপনি সিনিয়র, ভালোভাবে কয়ে দিচ্ছি, এগুলা বিষয় ঝামেলা পাকায়েন না। বড় ভাইরা আছে, তারা সিদ্ধান্ত নিবি নিজে কারা কারা ক্যান্ডিডেট হবি। আপনি কে মিশে ভিতরে এসে পা কাটাকাটির কথা করছেন? ম্যাচের পা কাটবার গেলে নিজের দু একটা আউট হয়ে যেতে পারে, এটা মাথাত রাখেন।
এ মিজানে সাবধানে কথা ক, আমি কলে কয়েকদিন পর এই ওয়ার্ডের মেম্বার হমু।
জনগণ ভোট দিলে তো মেম্বার হওয়া লাগবে। তোমার নামে যে ক্লেম, দেখো তো পঞ্চাশটা ভোটই পাও নাকি, পরে খাওয়া লাগবে।
ভোট পামু না দেখেই তো এক বসা বাড়াচ্ছি, একক ক্যান্ডিডেট হলে জনগণ ভোট দিতে বাধ্য।
ওই আশা পানি দিয়ে গুলে খা, এই আয়নাল গায়ে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নমিনেশন তুলবি। তাও তোদের মতো সিটারদের এই নয় নম্বর ওয়ার্ডের দায়িত্ব নিবার দিব না। এক তোতা সেক্রেটারি হচ্ছে, তার গরমে মানসিক থাকবে দুচু না, আর তুই মেম্বার হলে গ্রাম থেকে তো মানসিক বাইরকে দুপুরে।
ঠিক কত ভাই, এবার তোমার মুখে সাহস হচ্ছে। আয়না মায়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এগুলা পাতি নেতা ভয় করার কোনো দরকার নাই, ডনের চামড়া তুলে দেবো আমরা।
এ মিজানে কথাবার্তা গুলো ব্যালেন্স ছাড়া করছু, উঠমুট থেকে দুই দিনের চেংরা হয়ে মুখে যা আসে তাই কোষ, পিঠে করলে সুতমু।
এই মিয়া, তুমি কি করবে করো তো দেখি, এডিট আছি। আমার নাম দা মিজান, একবারে পা কেটে বসনাত করে প্যাকেট করে দিয়ে বানাবো। যখন পাবনা এডওয়ার্ড কলেজে মাস্টানি করছি তখন প্রিন্সিপাল পর্যন্ত লুঙ্গি ধরে দৌড় মারছে, আর তুমি কোন মাল?
তোর সাহস বেড়ে গেছে, খালি ক মেম্বার ক্যান্ডিডেট, তাছাড়া তোকে এটি গেড়ে ফেল দিলাম নি।
এই মিয়া, তুমি কি করবে করো তো, তুমি এমপি হলেও তোমাক মাল নে, আর কিসের মালের মেম্বার? তুমি এর থেকে উঠবে না একবারে চর মেরে পত্নী না দাঁত ফেলে দেবো। যাও ভাঙো এর থেকে। এলাকাত যাই বেসে ডেল, তাই আমার মেম্বার ওমের চাই ব্যাগ কেলা কুটিকার।
এই শালা এত বড় হুমকি দিল না, এখন লোকজন ছাড়া একা একা ঘোরা যাবি না। থাক চলে গেলাম, তবে তোকে দুইজনের আজকের ব্যবহার মনে থাকবে।
বাড়ি যা দেয়ালে লিখে রাখো, তাহলে ভালো মনে থাকবে নি। এ আয়নাত মাই, চলো এক প্যাকেট ব্যঞ্জন লাগবে।
এক প্যাকেট না তিন প্যাকেট দিমু। তুই আজকে যেই সাহস দেখাছু, আমি তো তিন মানুষ হয়ে গেছি।
এক নাই দাও, তুমি যে চিৎকার চিৎকার পরে আমার নিমুনি।
আচ্ছা চলে।
এ ফাউল লোক, আপনি এখনো বসে আছেন? কলাম না চেয়ারম্যান আছে, দেরি হবে।
তোমার কি আমি বন্ধু হই যে মুখে যা আসে তাই করছ? বয়স্ক মানুষ এনা সম্মান করে পাও না।
ভালো করে করলে তো শোনেন না, আপনি করলে আমি বের হন, তালা মারমু। চেয়ারম্যান সাহেব হলো দুনিয়ার ব্যস্ত, কোটিবানি ভক্কর চক্কর করিচ্ছে, নাও আসতে পারে। আপনার কথা আমি কয়ে দেবো নি, ওঠেন যান।
আচ্ছা যাচ্ছি।
কে রে, তোকে না আবেদ আলীক ফোন দিবার করছিলাম, দিছিল?
বিশ বারের উপরে দিছি, শালা তো রিসিভ করে না, ঘুমিয়াচ্ছে নাকি?
ঘুম আসেনি বে, সন্ধ্যের পর থেকে পয়েন্ট বন্ধ, মনে হয় গ্যাঞ্জাম হচ্ছে। উত্তরপাড়ার দেলর আছে না, ওই বলে গাড়ি ঠেকাই দিছে, করছে যে জাগার পুদ্দে গাড়ি যাবার দিব না।
কন কি আপনি, অক্ত প্রত্যেক মাসে টাকা দিই।
দশ হাজার টাকা দেওয়ার পোষাচ্ছে না, আরো টাকা নিবি তো তারা মনে হয় পুশিং মারছে। তুই তাড়াতাড়ি গাড়িটা বের কর, দেলরের সাথে আগে দেখা করা লাগবি।
এই রাতেই যাবেন?
সবাই আমাদের জন্য বসে আছে, কোথায় নয় তাড়াতাড়ি গাড়ি বের কর।
আচ্ছা ভাই, বের করিচ্ছি।